দিন দিন বেড়েই চলছে ডলারের দর। এর বিপরীতে মূল্য হারিয়েছে বিশ্বের প্রায় সব গুরুত্বপূর্ণ মুদ্রা। ব্লুমবার্গের তথ্য মতে, চলতি বছর ১৫০টি দেশের মুদ্রা মূল্য হারিয়েছে মার্কিন মুদ্রার বিপরীতে। ডলারের এই ঊর্ধ্বমুখী প্রবণতায় ক্ষতির মুখে এসব দেশের অর্থনীতি, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলো বড় ধরনের ধাক্কা খেয়েছে এতে। চলতি বছর ডলারের বিপরীতে দক্ষিণ কোরিয়ার মুদ্রা ওনের মান ৭% কমে গেছে, যা ২০০৮ সালের পর সর্বোচ্চ দরপতন। মার্কিন ডলার শক্তিশালী হওয়ায় দেশটিতে দেখা দিয়েছে বাণিজ্য ঘাটতি, পণ্য আমদানিতে খরচ বেড়েছে কয়েক গুণ। এতে দেশটির Reserve মুদ্রা পড়েছে হুমকির মুখে।
물가 상승을 견인하는 그러한 효과가 있겠죠. 특히 요새 같은 보면 이제 원유 가격이라든지 국제 곡물 가격 같은 것도 올랐고 거기다 덧붙여서.
বিশেষজ্ঞরা মনে করেন, মার্কিন মুদ্রা দর বৃদ্ধি আমদানির উপর নেতিবাচক প্রভাব ফেললেও কিছু কিছু ক্ষেত্রে দেশটির রপ্তানির পরিমাণ বাড়াতে পারে। যদিও ব্লুমবার্গের একটি প্রতিবেদনে উঠে আসে, দক্ষিণ কোরিয়ার রপ্তানি নির্ভর করে কাঁচামাল আমদানির উপর, আর দেশটির মুদ্রার মান পড়ে যাওয়ায় আমদানি খরচও বেড়েছে কয়েক গুণ। ব্যাংক অফ কোরিয়ার তথ্য মতে, এ বছরের এপ্রিলে দক্ষিণ কোরিয়ার বৈদেশিক মুদ্রার Reserve $৬ বিলিয়ন কমে ৪১৯ থেকে ৪১৩ বিলিয়ন ডলারে পৌঁছেছে, ২০২২ সালের সেপ্টেম্বরের পর থেকে যা সর্বোচ্চ পতন। মূল্যস্ফীতির কারণে দক্ষিণ এশিয়ার আরেক দেশ ইন্দোনেশিয়ার অর্থনীতিও বিপর্যয়ের মুখে। এ পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন দেশকে ইতিমধ্যেই দেশটির সরকার ডি-ডলারাইজেশন নীতি বা ডলারের পরিবর্তে ভিন্ন মুদ্রা ব্যবহারের প্রস্তাব দিয়েছে।
BRICS mungkin menjadi way out aja pertemuan forum ya, tetapi intinya adalah sepakat untuk agreement dalam kegiatan perdagangan barang jasa itu menggunakan.
জাপানি মুদ্রা ইয়েনের পরিস্থিতিও ভালো নয়, ডলারের বিপরীতে যার দর ঠেকেছে ১৬০-এ।
現在、その米国であれだけのこの高い政策金利が高止まりしている状態ですから、そうしたことでその政府の為替介入ですね、今回ですと8兆円ないしは9兆円というレベル。
জাপানের মুদ্রার এই দুরবস্থা বেশি দিন চললে বিনিয়োগকারীরা জাপানের উপর আস্থা হারাতে পারে বলে শঙ্কা বিশ্লেষকদের। জাহানারা ভূঁইয়া, এখন বিশ্ব।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।